শান্তিমতো তারাবি পর্যন্ত আদায় করতে দেওয়া হচ্ছে না রমজানের এই পবিত্র দিনগুলোতেও গাজার শিশুদেরকে নির্বিচারে বোমা হামলা করে হত্যা করা হচ্ছে একচে হৃদয় বিদরক একচে নৃশংস একচেয়ে জঘন্য ঘটনার কি হতে পারে যে রমজানের মতোই পবিত্র দিনেও গাজার মুসলমানদেরকে একটু শান্তির সাথে সিয়াম পালন করার সুযোগ পর্যন্ত দিচ্ছে না এই বর্বর জালেন ইসরাইলের সরকার কিন্তু দুঃখ সেখানে নয় তারা তো শত বছর থেকে হামলা করে আসছে দুঃখ কোথায় দুঃখ হচ্ছে আজকে সমগ্র পৃথিবী লাইভ চ্যানেলের সামনে লাইভ টেলিকাস্টের সামনে এই দৃশ্য দেখছে মুসলিম দেশের বিশ্ব নেতারা এই দৃশ্য দেখছে কিন্তু কেউ তাদের মুখ দিয়ে টু শব্দ পর্যন্ত উচ্চারণ করছে না ধিক জানা এই সমস্ত মুসলিম নেতাদের উপর ধিক জানা এই সমস্ত বিশ্ব মোড়লদের উপর আরও ধিক জানায় আজকের বিশ্ব মোড়লেরা গণতন্ত্রের দাস দেয় সারা পৃথিবীতে অথচ গাজার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত প্রধানমন্ত্রীকে সমগ্র পৃথিবীর সামনে ইসরায়েল হত্যা করেছে কোথায় বসেছিল এই গণতন্ত্রের ধ্বজাধারী বিশ্ব যারা সমগ্র পৃথিবীতে গণতন্ত্রের দাস দেয় কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী জীবনের নিরাপত্তা তারা দিতে পারে না তাদের এই গণতন্ত্রের মুখে আমরা থুতু নিক্ষেপ করি সম্মানিত উপস্থিতি শুধু আজকে ফিলিস্তিনের গাজায় নয় আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ও মুসলমানদের ওপর জুলুম হচ্ছে ভারত উপমহাদেশের একজন বড় শাসক আল্লাহ আলমগীর যিনি দীর্ঘ বছর তার সরকারি কোষাগার থেকে একটি অর্থ নেননি তিনি নিজে হাতে টুপি বানিয়ে নিজে হাতে কোরআন লিখে বিক্রি করে সেই টাকা দিয়ে তার পরিবার চালাতেন সেই মহামানব বাদশাহ আলমগীরের যে কবর সেই কবর যে খুলদাবাদে আছে আজকের ভারতের বিজেপি সরকার বলছে তার কবরকে সেখান থেকে উৎখাত করা হবে নামজুবিল্লা কত বড় দুঃসাহস তারা দেখাচ্ছে শুধু তাই নয় আজকে ভারতের মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ ওয়াকফ বোর্ড মুসলিম পার্সোনাল ল বোর্ড অক্স বোর্ড যা মুসলমানদের নিজস্ব সম্পত্তি অক্সের সম্পত্তির মালিক আল্লাহ দেখাশোনা করে মুসলমানেরা এই ভারতের বর্তমান সরকার সেই অক্সফোর্ডের আইনকে বাতিল করার মতো জঘন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে যদি এই জঘন্য সিদ্ধান্ত বাস্তবায়ন হয় তাহলে ভারতের মাটিতে যত মাদ্রাসা আছে যত মসজিদ আছে এই প্রত্যেকটা মাদ্রাসা এবং মসজিদের স্বাধীনতা একদিনে ধ্বংস হয়ে যাবে ধুলিসাত হয়ে যাবে আমরা এই ধরনের জঘন্য সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাই সম্মানিত উপস্থিতি আজকে ভারতের মাটিতে মুসলমানদের ফ্রিজে গরুর গোস্ত রাখার অপরাধে মুসলমানদেরকে জয় শ্রীরাম না বলার অপরাধে মুসলমানরা হোলি খেলায় অংশগ্রহণ না করার কারণে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হচ্ছে কোথায় সেই সমস্ত বড় বড় মানবতার দাস দানকারীরা কোথায় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকারীরা বড় বড় বিশ্বমণ্ডলদের দেশ থেকে এসে পার্শ্ববর্তী দেশে বসে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে মজা লাগে কিন্তু ওই পার্শ্ববর্তী দেশেই যে সংখ্যালঘুদের ন্যূনতম নিরাপত্তা নাই এই বিষয়ে কথা বলতে কি লজ্জায় বাধে সম্মানিত উপস্থিতি বাংলাদেশের সংখ্যালঘুরা খুব নিরাপদ আছে কিন্তু যারা সংখ্যালঘুদের নিয়ে বেশি চিৎকার চেঁচামেচি করছে তাদের দেশে মুসলমানেরা নিরাপদ নাই আজকে ফিলিস্তিনের গাজায় যে বড় পরিচিত হামলা চলছে এই হামলাকে সামনে রেখে আমরা বলতে চাই এই মাটি পবিত্র মাটি আল্লাহ এই মাটির কথা কোরআনে উল্লেখ করেছে সুহান আল্লাহি আসরা বিআদহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা

এবং আমি দ্যার্থহীন কণ্ঠে বলতে চাই সেই দিন বেশি দূরে নয় যেই দিন আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাল্লাহ বদরের মাঠে ৩১৩ জন মুজাহিদকে নিয়ে যদি আল্লাহর নবী এক হাজার বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হতে পারে খালিদ বিন ওয়ালিদ যদি মুতার যুদ্ধে মাত্র তিন হাজার সাহাবি নিয়ে কয়েক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে বিজয় হতে পারে আজকের আফগানিস্তানের মাটিতে সিরিয়ার মাটিতে যদি মুসলিম মুজাহিদদের বিজয় হয় ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেদিন মসজিদে আকসাদও বিজয় হবে ইনশাল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহ আলাইহিহুসাল্লামের ওই কথা সত্য প্রমাণিত হবে যে এই সমস্ত জায়গায়বাদীদের অত্যাচারের মাত্রার কারণে আল্লাহর পৃথিবীর প্রকৃতি আল্লাহর গাছ আল্লাহর পাথর এই জড় পদার্থগুলো পর্যন্ত তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আল্লাহর মুভি হাদিসে বলেছেন এমন একদিন আসবে যেই দিন আল্লাহর এই জড় পদার্থ আল্লাহর গাছ আল্লাহর পাথর চিৎকার করে বলবে হে মুসলিম মুজাহিদ এই যে আমার পেছনে যাই মিষ্টিরা লুকিয়ে আছে তাদেরকে হত্যা করো এটা আল্লাহর নবীর বাণী তাদের অত্যাচারের মাত্র কারণে আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে ইনশাআল্লাহ সেই দিন আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে সেই দিন তাদের সাহায্য করার কেউ থাকবে না অতএব আজকে বিশ্বের মূল মড়ল যারা আছে আজকে মুসলিম বিশ্বের যারা নেতা আছে তাদের সকলকে উদত্ত আহ্বান জানাতে চাই পাশাপাশি বাংলাদেশের সরকারকে আমরা সাধুবাদ জানাই ছোট দেশ হলেও তারা শক্তিশালী স্টেটমেন্ট দিয়ে হামলার প্রতিবাদ জানিয়েছে হ্যাঁ শ্রী ডক্টর ইউলুসের সরকারকে উদত্ত আহ্বান জানাবো আমাদের পাসপোর্টের মধ্যে লেখা ছিল যা আমাদের এই পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য ইসরাইলের জন্য প্রযোজ্য নয় কেন লেখা ছিল আমরা বাংলাদেশ মুসলিম দেশ ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক আমরা চাই না এই যে লেখাটা ছিল এই লেখাটা গত সরকার পাসপোর্ট থেকে উঠিয়ে দিয়েছে আমরা তীব্র নিন্দা জানাই আমরা ইউনিস সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই পুনরায় আমাদের পাসপোর্টে লেখা ফিরে আনা হোক যে আমাদের পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য কিন্তু ওই অভিশপ্ত দেশের জন্য প্রযোজ্য নয় এবং আমরা আরো উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমরা আমাদের এই স্বাধীন পরারাষ্ট্র নীতি দেখতে চাই বর্তমান সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে এই সংস্কার সম্পন্ন করে বাংলাদেশের মানুষকে একটি সুজলা সুফলা নিরাপদ সোনার বাংলা উপহার দেওয়ার উদাত্ত আহ্বান জানাই তবে সতর্ক করব আমাদের কনসার্নের জায়গা কোথায় আমরা কোন সময় কোনো সরকারের বিরুদ্ধে গিয়ে কোন সময় আমরা মাঠে নামিনি তবে আমাদের কনসার্ন আমরা তুলে ধরেছি আমাদের কনসার্নের জায়গা হচ্ছে আমাদের সতর্কতার জায়গা হচ্ছে এই সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে এমনও কিছু ব্যক্তি আছে যারা ইসলামের নামে লালনবাদকে প্রতিষ্ঠা করতে চায় আমরা ইসলামের নামে নদী আর ইসলাম লালনবাদের ইসলাম বলে পৃথিবীতে কিছু নাই মাত্র আল্লাহর আল্লাহর রাসূলের অতএব এই समस्त উপদেশতাদের সতর্ক করে দেন যেন তারা লালংবাদের ইসলাম প্রতিষ্ঠা করার দুঃসাহস না দেখায় ঠিক ঠিক আর আরেকটি বিষয় আমাদের কনসার্ন আছে এলজিবিটি কিউ আজকে সমগ্র পৃথিবীতে মানুষের স্বাভাবিক চরিত্র নষ্ট করার জন্য এলজিবিটি কিউ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা তথা মানুষের মধ্যে সমকামিতার অপরাধ ঝড়িয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া কিন্তু বর্তমান আমেরিকার সরকার স্পষ্ট হবে বলে দিয়েছে লিঙ্গ দুইটাই পুরুষ লিঙ্গ আর স্ত্রী লিঙ্গ আর তৃতীয় কোনো লিঙ্গের এখানে সুযোগ নাই অতএব আমরা আমাদের সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যা আপনাদের পাশ্চাত্য সাপোর্ট আছে এই সাপোর্টকে ভিত্তি করে ইউরোপের সাপোর্টকে ভিত্তি করে আপনারা ভুলেও বাংলার মাটিতে এই জিবিটিকে আমদানি করার চেষ্টা করবেন না বাংলার মাটিতে এলজিবিটি কো আমদানি করার চেষ্টা করলে তার ফলাফল ফল ভয়াবহ হবে সম্মানিত উপস্থিতি বক্তবের শেষে এসে এতটুকুই বলতে চাই আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আল্লাহ সুবহানাহু ও তালার কাছে আমাদের দোয়া করা উচিত আমাদের কর্তব্য কি আমাদের কর্তব্য দুইটা আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন অচিরেই মুসলমানদের সুলতান আল নাসির করে আল্লাহু আকবার মুসলমানদের এমন শাসক যে শাসক মুসলিম মাসদুমদের পাশে গিয়ে দাঁড়াবে ওই শাসকের আমাদের দরকার নাই যে মুসলিম মাসদুমদের খোঁজ নেয় না ওই শাসকের আমাদের দরকার নাই যে গাজার মুসলিমদের অসহায় অবস্থায় রেখে নিজ বিছানায় আরামে ঘুমাতে পারে এসিতে ঘুমাতে পারে ওই শাসকের দরকার নাই মুসলিমদের পাশে দাঁড়াবে এমন শাসক দাও এবং আমাদের আরেকটি দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দেওয়া যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্ম হবে মসজিদে আকসা মুক্ত করার জন্য ইনশাআল্লাহ আমরা একদিন মসজিদে আকসা মুক্ত করেই ছাড়ব এই আশা ব্যক্ত করে এই দোয়া আল্লাহর সামনে রেখে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য আজকেই শেষ করছি ওয়া আখির দাওয়াানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ